এখানে একটা দেখেন, বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ হিসেবে ফৌজদারি আইনে অন্তর্ভুক্ত করে আইন সংশোধন করা। কি একটা আইনের কথা তারা বলতেছে যে বৈবাহিক সম্পর্ক সম্পর্কের মধ্যে নাকি আবার জোরপূর্বক যৌন সম্পর্ক হলে সেখানে নাকি এটাকে ধর্ষণ হিসেবে সেটাকে ফৌজদারি আইনের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ভাই, ধরেন এই আইনটাকে সাপোর্ট করতেছে একজন পুরুষ, সেই পুরুষটাকে ধরেন হচ্ছে যে একজন নারীবাদী পুরুষের নাম আমরা বলি, যেমন হচ্ছে যে ধরেন হচ্ছে যে কোন একজন শাহবাগী, হ্যাঁ কোন একজন শাহবাগী পুরুষ সে আইনটাকে সমর্থন করলো। এখন সেই শাহবাগী পুরুষ রাতে তার স্ত্রীর কাছে গেল, যৌন সম্পর্ক করলো, সকালবেলা উঠে তার স্ত্রী তাকে বললো যে আজকে সে রান্না করতে পারবো না, তাকে সে বাইরে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে হবে। এখন সে শাহবাগী বললো যে আজকে পারবো না, তার কাজ আছে। এখন তার স্ত্রী অভিমান করে থানা গিয়ে তার নামে একটা মামলা করে দিয়ে আসলো যে আমার যে তার তার স্বামী গতকালকে রাতে তার সাথে জোরপূর্বক যৌন সম্পর্ক করছে, একটা মামলা করে দিয়ে আসলো এটা বলে। এখন এই মামলা তদন্ত হবে, তো তদন্ত যিনি করবেন তিনি কিভাবে বুঝবেন যে এটা আসলে জোর করা হয়েছে কিনা? তিনি কি এটাকে মানে এটা কি রুমের ভিতরে সিসিটিভি ফুটেজ কি অ্যাড করা থাকবে, মানে প্রত্যেকটা বাসায় যে সিসিটিভি ফুটেজ দেখবো আমরা জোর করা হচ্ছে কিনা, মানে স্বামী স্ত্রীর প্রাইভেট কাজগুলো আপনারা সিসিটিভিতে দেখবেন, মানে এটাই তো চাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। মানে এইভাবে তো আপনি তদন্ত করবেন মনে হচ্ছে, নাহলে তদন্ত করার ওয়েটা কি, জোর করছে কিনা এটা আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন? এই কমন, এটা তো একটা খুবই কমন সেন্সের একটা বিষয়। মানে এই যে চিন্তাটা, এই যে এই চিন্তাটা আসতে হলে তো ন্যূনতম ব্রেইন যার মধ্যে আছে যে আমি একটা আইন প্রণয়ন আইন প্রণয়ন করতে চাচ্ছি, কিন্তু সে আইনে যে অপরাধী তাকে অপরাধী শনাক্তর যে সিস্টেমটাই আমি জানি না, তাহলে সেই আইনটা কতটা ভঙ্গুর, এটা এটাকে আর বলার কিছু আছে যে কতটা ভঙ্গুর এই আইন? কিন্তু এরপরও আপনি বড় গলায় বলে যাচ্ছেন যে এই আইনটাকে নাকি বাস্তবায়ন করতে হবে, মানে কি হাস্যকর একটা আইন ভাই।
শান্ত ভাই, ধরেন যে হচ্ছে মানে একজনের আজকে নিয়ত হয়েছে যে জামাইরে বাস খাও, ঠিক আছে? এখন সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে এই আইনের মানে আশ্রয় নেওয়া, যে ও যায় শুধু বলবে যে আজকে আমারে জোর করছে, তো ওর ওনার মামলা দিয়ে মনে করেন যে টাকা পয়সা কিছু খসায় নেওয়া।
হ্যাঁ হ্যাঁ
ভাই ধর্ষণ কাকে বলে? তার ইচ্ছার বিরুদ্ধে তার শরীরকে, তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা। এই দেখেন এখানে একটা ইচ্ছা আছে না, যে তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা, ধরেন নারী বা যে কেউ হোক। তো এখানে এখানে তার মেইন ইয়েটা কি, যে এই যে এই যে ইচ্ছাটা, এই ইচ্ছাটা কি? এই ইচ্ছাটা হচ্ছে হলো তার শরীর, তার শরীরকে তার একটা আহ, মানে অপরিচিত একটা পুরুষ, মানে তা চিনে না জানে না, বা আহ, ধরেন সে তার সাথে কোনো কিছু শেয়ার করতে চায় না, এমন একটা পুরুষের সাথে সে মানে এমন একটা পুরুষ তাকে জোর করে এটা ই করতেছে, এটাকে এটাকে ধর্ষণ বলতেছে। কিন্তু ভাই বিয়ে জিনিসটা কিভাবে হয়?
হুম
সেকুলার সেকুলারদের তো আরো মজার, মানে মজা করে বিয়ে হয়, ঠিক না? আমাদের মুসলিমদের না হয় ঠিক আছে, বাবা মা চুজ করে দিলে অনেক সময় বিয়েটার সাথে হয়, কিন্তু সেকুলার যারা তাদের বিয়েটা তো এক দেখা গেছে বিয়ের দশ বছর আগেও আগে থেকে সম্পর্ক, মানে লিভ টুগেদার, বাচ্চা কাচ্চাও হয়ে যায়, দশ বছর পরে যায় বিয়ে শাদী হয়, এরকমও হয়।
হুম।
তো ওই মেয়েটা তো ওই মেয়েটা তো তার স্বামীকে তার স্বামীকে তার তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করার যে একটা ই, এটা তো সে অলরেডি দিয়ে রাখছে। এখন মাঝখানে কি হইতে পারে যে হয়তো বা যে না এখন ভাল লাগতেছে না পরে, এটা একটা, বা অসুস্থ যে সে আসলে শারীরিক সম্পর্ক করতে অক্ষম, এরকম কিছু ইয়ে থাকে মেডিকেল। শারীরিক সম্পর্ক করতে অক্ষম যদি হয় সেটাতে তো ইসলামের একটা ইয়ে আছে, এটা মানে আলেমরা বলে হ্যাঁ হ্যাঁ জায়েজই না, এটা তো ইয়ে আছে।
বোঝো না, জায়েজ নাই। হুম।
মোট একটা একটা ইয়ে আসতে পারে যে এই এখন না পরে, মানে এটা হচ্ছে একটা, দেখেন একটা ইচ্ছা হচ্ছে হলো যে ভাই এই এই পোলার সাথে আমি কি সেক্স করবো, এই পোলার সাথে আমি সেক্স করবো না, ঠিক আছে, এটা একটা, এটা হচ্ছে হলো একটা অনিচ্ছা। আর একটা অনিচ্ছা হচ্ছিল স্বামীর সাথে যেটা না এখন না পরে বা কোনো অন্য কোনো সময়।
জি। মাহবুব ভাই, আমাদের হচ্ছে যে ওই যে শাইখ আহমদুল্লাহ হুজুর একটা হচ্ছে যে এক্সাম্পল দিছিল খুব সুন্দর একটা, যে স্বামী স্ত্রী যদি জোর করলে, যদি আহ, সে যদি জোর করতে না পারে, তো স্ত্রী যদি সে জোর করে স্বামীকে যদি বলে যে আমাকে শপিং করে দিতে হবে, এবং জোর করে যদি শপিং করা নেই, তাহলে কি সেটাকে সে বৈবাহিক চিন্তায় বলা হবে কিনা?
চিন্তায়, হ্যাঁ হ্যাঁ, যে সহবাস করা শুরু করার পূর্বে মানে শারীরিক সম্পর্ক শুরু করার পূর্বে যে সম্মতি, এটা না, কিন্তু ধরেন তারা একদম পুরা মানে মিডলে আছে, মানে উত্তেজনার মধ্যখানে আছে, ঠিক আছে, মানে তাদের আনন্দ উপভোগ করতেছে, এর মাঝখানে যদি আবার স্ত্রী যদি মনে করেন যে তাদের মতে আর কি, স্ত্রী যদি বলে যে না এখন আর করবো না, এখানে স্টপ হয়ে যেতে হবে, এরপরে যদি আর এক মিনিটও এটা ই করে তাহলে এটা ধর্ষণ হয়ে যাবে। ভাই রে ভাই, ঠিক আছে। অনেক সময় যদি এরকম হয় যে স্ত্রীর কোনো একটা অসুবিধা হচ্ছে, সেটা হয়তো বা স্বামী কনসিডার নিতে পারে, কিন্তু মুড নাই বা মুড এরকম একটা
হুম।
আহ, ভাই, বিএফ বিএফ এর কথা মনে পড়লে আসলে মুড নাও থাকতে পারে। এখন মাঝখানে যদি বিএফ, যদি ওই সময় মেয়ের বিএফ এর কথা মনে পড়ে বা এক্স এর কথা মনে পড়ে যায়, আর তখন আসলে মুড নাও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা হচ্ছে গভীর ভালোবাসা। কোনো কোনো
না, এখানে একটা জিনিস দেখেন মাহবুব ভাই, ইসলামের সিস্টেমটা দেখেন, ইসলাম যেটা বলতেছে যে আহ, না এই আপনার নারীর উপর জুলুম করা যাবে না, হ্যাঁ, সীমা লঙ্ঘন করা যাবে না, হ্যাঁ, তো এখন হ্যাঁ হ্যাঁ জুলুম করা যাবে না, হ্যাঁ, ইসলাম এটাকে হারাম করে দিচ্ছে।
এখন জুলুম, হ্যাঁ জুলুম বলতে পারে যে স্ত্রীর উপর জুলুম করা যাবে না।
তো দেখেন স্বামী স্ত্রীর সম্পর্ক যে একটা মধুর সম্পর্ক, সেই মধুর সম্পর্ককে টিকে রাখতেছে। আর সেকুলার যেটা বলেছে যে তুমি যে মামলা করে দাও, তো একটা আপনি যখন আপনার স্বামীর নামে যখন মামলা করে দিবেন, এই স্বামীর সাথে কি আপনার সংসার হবে?
হুম।
এই যে একটা এই যে একটা মধুর সম্পর্ক স্বামী স্ত্রীর, সেই মধুর সম্পর্কটাকে আসলে সেকুলার আছে যে কিভাবে সে ডেস্ট্রয় করে দিচ্ছে, আপনি চিন্তা করে দেখেন।
হুম।
যখন বিচারটা দেওয়া হবে এটাকে জাস্টিফাই কিভাবে করবে? কারণ বললাম তারা হচ্ছে মেডিকেল কেসগুলো জাস্টিফাই করবে। তো রেপ কেসের ক্ষেত্রে যখন কনসেন্ট না থাকে, যখন জোরপূর্বক হয় আর কি, তখন অনেক ধরনের মেডিকেল এভিডেন্স আমরা পাই। সেটা ভ্যাজাইনাল এরিয়াতে হইতে পারে, তারপর আহ, হাতে হইতে পারে, বডির অন্যান্য পার্টস হইতে পারে। তা সমস্যা হইতেছে যে অনেক ক্ষেত্রে কিন্তু মানে টিয়ার হয়ে যায়, ভ্যাজাইনাল টিয়ার ছিঁড়ে যায় অনেক ক্ষেত্রে, আহ, সেটা লোয়ার লেভেলে।
না, এটা, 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 এটা আপনার সম্মতি, দুজনের সম্মতিতেও হইতে পারে এই, এই ধরনের প্রবলেম গুলা।
না না, এটা হইতেই পারে না, এটা তো এটা প্রবলেমই না, এটা প্রবলেমের মধ্যেই পড়ে না, টু বি অনেস্ট।
হুম। হুম।
আরেকটা ইস্যু হচ্ছে যে এই যে টিয়ার হয়ে যাওয়া, এটা পরে তো আবার ঠিকও হয়ে যায়। এর থেকে বেশি টিয়ার হয় হচ্ছে বেবি নিতে গেলে, যখন নর্মাল ডেলিভারি হয় তখন। এখন সমস্যাটা হইতেছে যখন মানুষ বিচার দিতে যাবে বা এটা করতে যাবে, রেপ কেসের জন্য বা রেপের জন্য যে যে ফোকাস গুলো প্রয়োজন সেগুলো কখনোই এই ম্যারেজের মধ্যে আসে না। হ্যাঁ, কিছু কিছু কেস আপনারা দেখবেন যে রিসেন্টলি অনেক সো কল ডাক্তার বা এরকম কিছু দেখবেন, আহ, ওই যে আপনার ছোট মেয়েদের বিয়ে হয় না এবং ওরা যে ইনজুর্ড হয়, ওই কেসগুলো উঠে নিয়ে এসে বলতেছে যে এই এই কারণে মানে বৈবাহিক ধর্ষণ জিনিসটা থাকা দরকার, মানে লটা থাকা দরকার। সমস্যা হইতেছে যে যার সঙ্গে বিয়ে হয়েছে সে কিন্তু মানে প্রিপেয়ার না এটার জন্য। এখন মূল কথা হচ্ছে ইসলাম তখন এটা বলে না যে তুমি আনপ্রিপেয়ার্ড একটা মেয়ের সঙ্গে আসলে বিয়ে দিয়ে দাও, বা যে ফিজিক্যালি ফিট না, যে হচ্ছে মেন্টালি ফিট না,
ইসলামে তো বিয়ের কন্ডিশন হচ্ছে যে বিয়ের মানে ফিজিক্যাল রিলেশনের কন্ডিশন হচ্ছে যে বিয়ে করতে পারবে, তবে ফিজিক্যাল রিলেশন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ফিজিক্যালি ফিট না হয়।
ফিট না হয়। এখন ওইসব ওইসবের ক্ষেত্রে এরকম গ্রামে গঞ্জে অনেক কেস পাওয়া যেতেই পারে। তার মানে এই না যে এটা হচ্ছে একটা গ্রেটার মানে ভ্যারিয়েবিলিটি যেটা বারবার চেঞ্জ হইতেছে বা বারবার বাড়তেছে, যার কারণে আমাদের এই লটা দরকার। আর ওই যে বললাম মানে রেপ কেসে যেটা হয় ঠিক আছে, যেমন ওই মেয়ের ক্ষেত্রে আসলে এটা ধর্ষণ টাইপ, কারণ ওকে ওর অনেক সত্য জোর করা হয়েছে এবং আর্টারি ছিঁড়ে গেছে এবং ভালো রকমের ব্লিডিং হয়েছে, সে ইনজুর্ড হয়েছে। এরকম অনেকগুলো কেস আছে, বেশ কয়েকটা, যেগুলো যেগুলোতে ওরা হচ্ছে হসপিটালাইজড হয় এবং পরবর্তীতে সংসারে ফিরতে চায় না এই এই ট্রমাটাইজড হওয়ার কারণে। এটা স্বাভাবিক, যেহেতু সে এটার জন্য ফিট না এবং জোর করে করা হয়েছে। বাট the problem is যখন একটা ম্যাচিউর মানুষ এবং মানে ম্যান এবং উমেন ওরা বিয়ে করতেছে এবং তারা যখন এটা করতেছে, এদের সঙ্গে এটা খাটেই না, মানে খাটেই না। কারণ এখনকার সময় যে ফ্যান্টাসি গুলা, এইগুলাতে এর থেকে বেশি ইনজুর্ড মানুষ হয়, বা টিয়ারিং হওয়া বা আরো ইস্যুগুলা, মানুষের যে লাভ বাইট দেয় এটাতেই তো থাউজেন্ড টাইপ টাইপের হচ্ছে যে দাগ পাওয়া যায়। তো ওইখান থেকে কি আমি স্যাম্পল ক্যারি করে বলবো নাকি যে হচ্ছে রেপ, যদি কেউ এসে দাবি করে? বিষয়টা তো এরকম না। মানে রেপ কেসের জন্য যে যে প্রমাণ প্রয়োজন, এই এভিডেন্স গুলা বের করাটাই টাফ। যদিও পশ্চিমারা মানে এরকম একটা প্রপোজাল দিয়ে থাকে, বাট সমস্যা হচ্ছে এগুলোর ক্ষেত্রে এগুলোকে জাস্টিফাই করাটা অনেক টাফ। যদি মেয়ের কথা মতো করে তবে সেটা আর বিচার হইল না, মানে প্রমাণের ভিত্তিতে যে বিচার সেটা আর হয় না তখন।